জগন্নাথ দেবের স্নানযাত্রা, তারপরে রথযাত্রা। জয় জগন্নাথ বলা হয়ে থাক, জগন্নাথ দেব ও জগন্নাথের দেবের রথ একবার দর্শন করতে পারলে পুনর্জন্ম হওয়া থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও রথের দড়ি টানলে অনেক পূর্ণ মেলে। প্রত্যেক বছর শিলিগুড়ি ইসকন মন্দিরে ঘটা করে রথযাত্রা উৎসব পালন করা হয়ে থাকে। সবথেকে বড় করে পালন করা হয় পুরীতে। পুরীর রথযাত্রা উৎসব বিখ্যাত। মায়াপুরও বিশাল আকারে রথযাত্রা উৎসব পালন করা হয়ে থাকে। আগামী বাইশ তারিখ রয়েছে জগন্নাথ দেবের স্নানযাত্রা, তারপর জুলাই মাসের সাত তারিখে রথযাত্রা উৎসব। প্রত্যেক বছর শিলিগুড়ি ইসকন মন্দিরে আড়ম্বরে পালিত করা হয় জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এবারও প্রস্তুতি তুঙ্গে। এ বিষয়ে ইসকন মন্দিরে একজন মহারাজ জানিয়েছেন, জগন্নাথ দেবের স্নানযাত্রা ও তারপরে রয়েছে রথযাত্রা উৎসব। প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে। প্রতি বছরের মতো এবছরও ঘটা করে পালন করা হবে ইসকন মন্দিরে রথযাত্রা উৎসব। রথযাত্রা উৎসবের দিন প্রচুর ভক্তর আগমন হয়ে থাকে। এছাড়াও নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকবে। এছাড়াও একটি মেডিকেল টিমও থাকবে।
স্নান যাত্রা আহ, কবে রয়েছে?
স্নানযাত্রা আছে বাইশ তারিখে,
আর রথযাত্রা?
রথযাত্রা সেভেন জুলাই।
আহ, প্রস্তুতি কেমন?
প্রস্তুতি আমাদের এই যে রথ এখন কালার করা হচ্ছে, আমাদের এখন মাঠের আজকে আমাদের পুজো করা হলো, সেখানে প্যান্ডেল শুরু হবে। আমরা রুট পারমিশন পেয়ে গেছি পুলিশ কমিশনারের কাছ থেকে, এবং আমরা যে মাঠের পারমিশনও পেয়ে গেছি। আর এখন আমাদের বাস প্রস্তুতি পুরোদমে চলছে।
আচ্ছা, এই রথযাত্রার দিনে আহ, নিরাপত্তা ব্যবস্থার দিকে কতটা আপনারা ওয়াকিবহাল?
রথযাত্রার দিনে আমাদের তো যেহেতু পুলিশকে আমরা ইনফর্ম করেছি এবং পুলিশ পারমিশন দিয়েছে, তো পুলিশ তো আমাদের প্রশাসনে ওনারা প্রোটেকশন দেবেন যেরকম প্রতি বছর দিয়ে থাকেন। আর আমাদের তাছাড়া আমাদের এমনি মেডিকেল একটা টিম থাকবে, যেটা কোনো কেউ হয়তো আহত হলো, ইনজিওর্ড হলো, তখন আমরা একটা আমাদের একটা কী বলো যে ভ্যান থাকে, হ্যাঁ ওই মেডিকেল ভ্যান থাকবে একটা। প্লাস অনেক হয়তো কেউ বয়স্ক লোক আছে বা বাচ্চা আছে, তারা হয়তো চলতে পারবে না পুরো রাস্তা, তো তখন তাদের জন্য আমরাও গাড়ি রাখছি প্রশাসনের মধ্যে, যারা তারা তাদের রিল্যাক্স করতে পারে, তাদের জন্য আমরা এভাবে এই বছরে নতুন করে আমরা একটা সংযোজন করছি, যাতে তাদের কোনো অসুবিধা না হয়।
আপনার নামটা বলুন।
আমার নাম অখিলাত্মা প্রিয় দাস।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।